ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
আপনারা জানেন যে তেইশ তারিখ যে ঘটনা ঘটেছিল তার জের সাতাশে তাকে শোকজ করা হয়েছিল, কোনো রকম উত্তর তিনি দেননি, তাই তাকে পুরপ্রধানের পদ থেকে সরানো হলো। তিনি সুবল মান্না। কাঁথি পুরসভার পুরপ্রধান সুবল মান্নাকে এবার সরানোর নির্দেশ নির্দেশ তৃণমূল শীর্ষ নেতৃত্বের। শিশির অধিকারীকে পায়ে হাত দিয়ে গুরুদেব সম্বোধন করে প্রণাম করেছিলেন, সৌজন্যতা দেখিয়েছিলেন, সেটাই তার কাল হলো। পদত্যাগের নির্দেশ তৃণমূল নেতৃত্বের। গুরুদেবকে প্রণাম করায় কোপের মুখে কাঁথি পুরসভার পুরপ্রধান সুবল মান্না প্রণাম করেছিলেন শিশির অধিকারীকে। এবং আপনারা জানেন যে শিশির অধিকারীকে নিয়ে যে টানা পড়েন, শুভেন্দু অধিকারীর বিভিন্ন জনসভায় বা বিজেপির কর্মসূচিতে তাকে দেখা যায় তৃণমূল সাংসদ হয়েও, এই টানাপোড়েন তো তাকে ঘিরে রয়েইছে। এবং তৃণমূলের এই বর্ষিয়ান নেতার সঙ্গে দেখা হওয়ার পরই সুবল মান্না পায়ে হাত দিয়ে তাকে প্রণাম করেন, সেখানেই কিন্তু বাঁধে বিপত্তি। এ বিষয়ে আরো বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সেলিম আহমেদ। সেলিম, অবশেষে শোকজের উত্তর না পেয়ে একেবারে পদ থেকেই অপসারণ, ঠিক পুরো বিষয়টি, পুরো নির্দেশ এই মুহূর্তে তৃণমূলের তরফ থেকে সুবল মান্নার কাছে কি গেছে, কি প্রতিক্রিয়া সুবল বাবুর?
দেখো, সুবলবাবু আজকে কিন্তু পরিষ্কার জানিয়েছেন যে শোকজ যে করা হয়েছিল আর তার সেই বিষয়ে কিন্তু তিনি আজকে দলীয়ভাবে জানিয়েছেন তার কথা, কিন্তু অন্যদিকে তাকে পদত্যাগ করতে বলা বা এই ধরনের কোনো লিখিত নির্দেশ তিনি পাননি। যেহেতু তিনি প্রশাসনিক একটা পদে রয়েছেন, তাই প্রশাসনিকভাবে তার কাছে কোনো চিঠি এখনো পর্যন্ত পৌঁছায়নি, অত যতক্ষণ না পৌঁছচ্ছে ততক্ষণ সেই বিষয়ে তিনি কথা বলতে চাননি। কিন্তু সুবল মান্নাকে নিয়ে যে রাজনৈতিকভাবে তৃণমূল যে যথেষ্ট অস্বস্তি পরিবেশ রয়েছে সেটা কিন্তু পরিষ্কার। তার কারণ হচ্ছে আমরা জানি যে শিশির অধিকারীর যে ভূমিকা বা শিশির অধিকারীর বক্তব্য কয়েকদিন আগেও আমরা দেখিয়েছি যে তৃণমূলের সঙ্গে যে তার কোনো সম্পর্ক নেই, সে বার্তা তিনি তার বক্তব্যের মধ্যে দিয়েছেন। তিনি পরিষ্কার বলেছে তৃণমূল তৃণমূলের জায়গা আছে, শিশিরবাবু শিশির অধিকারীর জায়গা রয়েছে। তো এক কথায় বলাই যেতে পারে যে তাদের যে দূরত্ব সেটা যেমন রয়েছে, তার জন্য যেভাবে রাজনৈতিক যে পরিস্থিতি পূর্ব মেদিনীপুর জেলায় রয়েছে তাতে করে কিন্তু অধিকারী বাড়ির সঙ্গে তৃণমূলের যারা বর্তমান এখন রাজনৈতিক নেতৃত্ব রয়েছে তাদেরকে রীতিমতো লড়াই করতে হচ্ছে এই অধিকারী বাড়ির সঙ্গে। এবং একের পর এক নির্বাচন থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে রাজনৈতিক কর্মকাণ্ড রয়েছে তাতে করে কিন্তু তৃণমূল পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি সাংগঠনিক জেলাকে কিন্তু বিশেষ করে কাঁথি এলাকাতে লড়াই করতে হচ্ছে তৃণমূল কংগ্রেসকে। সেই জায়গায় একটি মঞ্চে উঠে যেখানে শিশির অধিকারী তাকে এই মুহূর্তে তৃণমূলের রাজনৈতিক শত্রু বলাই যেতে পারে, কেননা তৃণমূলের সঙ্গে তাদের বিজেপির যে সম্পর্ক বা বিজেপির সঙ্গে শিশির অধিকারী যেভাবে তাদের মঞ্চে দেখা যায়, কারণ আমরা জানি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর অনুষ্ঠানে কাঁথিতে কিন্তু শিশিরবাবু তার মঞ্চে উপস্থিত হয়েছিলেন। তো অতএব একের পর এক ঘটনা কিন্তু তৃণমূলকে যথেষ্ট অস্বস্তিতে ফেলে রেখেছিল। সুবল মান্নার এই মঞ্চে শিশির অধিকারীকে গুরুদেব বলা এবং প্রণাম করা সেটাকে অনেকটাই তৃণমূলকে অস্বস্তিতে ফেলে রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে জেলা নেতৃত্বকে, যার ফলে কিন্তু শনিবার তড়িঘড়ি তো কাঁথি সাংগঠনিক জেলার সভাপতি পীযূষ পণ্ডা তাকে শোকজ করেন। শোকজের উত্তর না পাওয়ার পরে কিন্তু আজকে কিন্তু ইতিমধ্যেই রাজ্য নেতৃত্ব থেকে জানিয়ে দেওয়া হয়েছে, তাকে মৌখিকভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে তাকে সে তার পদ থেকে যেন পদত্যাগ করে।
হুম
এক্ষেত্রে কিন্তু একটা জিনিস বিষয় আছে, যেহেতু প্রশাসনিক পদে তিনি চেয়ারম্যান রয়েছেন, তাই তাকে কিন্তু মৌখিকভাবে বলা হচ্ছে যে তিনি যেন পদত্যাগ করেন।
হুম
কিন্তু দলীয়ভাবে কি কর্মসূচি বা তার বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে সেটা কিন্তু আমরা বিকেল চারটার পরে জানতে পারবো। কেননা রাজনৈতিকভাবে কাঁথি সাংগঠনিক জেলা থেকে একটা বার্তা দেওয়া হবে সংবাদ মাধ্যমকে যে সুবল মান্নার বিরুদ্ধে কি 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 পদক্ষেপ নেওয়া হচ্ছে রাজনৈতিকভাবে। তো এক কথায় বলাই যেতে পারে সুবল মান্নার বিরুদ্ধে যে কড়া পদক্ষেপ নিতে চলেছে সেটা আমরা কয়েকদিন আগেও যেটা বার্তা পেয়েছিলাম, আজকেও কিন্তু সেই একই বার্তা তৃণমূল তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এক কথায় বলাই যেতে পারে সুবল মান্না কিন্তু রীতিমতো এই মুহূর্তে কণ্ঠাসা রয়েছে, তবুও তিনি সংবাদ মাধ্যমের কাছে তিনি জানাচ্ছেন যে তিনি কোনো লিখিত নির্দেশ পাননি, যতক্ষণ না তিনি কোনো।
একেবারে একেবারে সেলিম, তুমি আমাদের সঙ্গে থাকো, তোমার কথা রেস্টে নেই। সুবল মান্না তিনি ঠিক কি প্রতিক্রিয়া দিয়েছেন, তার কাছে কি কোনো চিঠি এসেছে, সে চিঠির বয়ান কি, কি বলছেন তিনি, তার প্রতিক্রিয়া শোনাবো।
ঢুকার ছবিটা তোকে দিয়ে দিচ্ছি, চল।
কাঁথি পুর
কোনো কোনো চিঠি পাইনি, কোনো রকম কোনো কিছু আমার কাছে সেরকম নির্দেশ আসেনি। চিঠি পেলে তার উত্তর যথোযুক্ত ব্যবস্থা। প্রণাম, নমস্কার।
আপনাকে কি কোনো শোকজ লেটার দেওয়া হয়েছিল? লেটার
না, কোনো কিছু পাইনি আমি।
কোনো কিছুই পাননি?
না,
তাহলে কি দল দলীয়ভাবে যদি আসে তখন কিছু ভাববেন?
তখন তার ভাববো, তখন ব্যবস্থা নেব। তখন কারোর বক্তব্যে আমি উত্তর দিব না। দল ভাবছে আমি দলের অনুগত সৈনিক। আমাদের হিন্দু কালচার আছে, বাবা মাকে প্রণাম করা। তাতে যদি দল অসম্মানিত হয়ে থাকে দলের কাছে আমি ক্ষমা চাইছি। এখনও।
সৌজন্যের রাজনীতির কথা বললেন কাঁথির পুর প্রধান। আমাদের এটা আদর্শ, আমাদের এটা বৈশিষ্ট্য, বাবা মাকে বড়দের দেখা হলে পায়ে হাত দিয়ে প্রণাম করা, সেই সৌজন্যই তিনি দেখিয়েছেন। দলের কাছে সেটা খারাপ হলে ক্ষমা চাইছি, সুবল মান্নার বক্তব্য। কিন্তু এরপরেও দলটি কি বলে, তাকে ইতিমধ্যেই অপসারণ করার কথা বলা হয়েছে। kunal ghosh, তৃণমূলের রাজ্য সম্পাদক, তিনি জানাচ্ছেন যে তার সম্মান রক্ষার্থেই তাকে রেজিগনেশন দিতে বলা হয়েছে। কি প্রতিক্রিয়া কুণাল ঘোষের, শুনুন।
কাঁথি পুরসভার চেয়ারম্যান যেভাবে বিশ্বাসঘাতক শিশির অধিকারীকে প্রণাম করে নিজের আমার গুরুদেব ইত্যাদি এই ধরনের তার কাছে আমি যেটুকু দাঁড়িয়ে আছি ভজন করেছেন ভজন করেছেন সেটা trinamool congress এর কর্মীরা আদৌ ভালোভাবে নেননি। তৃণমূলের শীর্ষ নেতৃত্ব কঠোর ব্যবস্থা নিচ্ছেন এবং তাকে ইস্তফা দিতে বলা হয়েছে।
সুবল সুবল মান্না কিন্তু এখনো চিঠি।
হয়নি বলে দাবি করছে।
আমি এইটুকু বলতে পারবো না। আমি আজকে সকালে যেটুকু শুনেছি আমি শুধু সেটুকু জানালাম। এখন দলের বিষয় সবসময় চিঠিতে হবে কি না হবে সেটা আমি বলতে পারবো না। আমি সেটা অনেকে মৌখিকভাবেও হতে পারে। কাউকে যদি তার সম্মানটুকু রেখে ইস্তফা দিতে বলা হয়, তাকে নিশ্চয়ই চিঠি দিয়ে, চিঠি দিলে সেটা বরখাস্ত হয়ে যায়। ওর ন্যূনতম সম্মানটা রাখার জন্যই ইস্তফা দিতে বলা হয়েছে। এখন কেউ যদি পদের মধু আঁকড়ে বসে থাকেন তাহলে তিনি দলের নেতৃত্বের সিদ্ধান্তের বিরুদ্ধে যাচ্ছেন, তার ব্যাপার। কিন্তু আমি যেটুকু জানি তাকে ইস্তফা দিতে বলা হয়েছে।
সুবল মান্নাকে ইস্তফা দিতে বলা হয়েছে। কাঁথি পুরসভার পুরপ্রধান সুবল মান্না, তার অপরাধ তিনি শিশির অধিকারীর পায়ে হাত দিয়ে প্রণাম করেছেন এবং সুবল মান্না বলছেন এই কারণেই তাকে শোকজ করা হয়েছে। এবং এ বিষয়ে আমরা কথা বলবো, bjp নেতা রাহুল সিনহা রয়েছেন আমাদের সঙ্গে। রাহুল দা, স্বাগত আর প্লাস নিউজে। সুবল মান্নার কেস আপনি নিশ্চয়ই শুনেছেন, কাঁথি পুরসভার পুরপ্রধান, তাকে ইতিমধ্যেই রেজিগনেশন দিতে বলা হয়েছে। শিশির অধিকারীর পা ছুঁয়ে প্রণামেই বিতর্ক শুরু হয়েছিল। কিভাবে দেখছেন, রাজ্য থেকে কি সৌজন্যের রাজনীতি একেবারে মুছে যাচ্ছে?
দেখুন, trinamool কতটা আতঙ্কগ্রস্ত, সেই আতঙ্কের কারণে ছোট বড় জ্ঞান, সৌজন্য বোধ, শালীনতা সব ভুলে গেছে। যার জন্য একজন বয়স্ক ব্যক্তিকে পায়ে হাত দিয়ে প্রণাম করবার দায়ে তাকে শোকজ করা হলো। এর থেকে বোঝা যাচ্ছে trinamool পার্টিটাতেও কোনো আদর্শ নেই, কোনো স্বাধীনতা নেই এবং কোনো ডিসিপ্লিন ওখানে নেই। সেই কারণে আমি মনে করি যারা ওই দলে আছেন তারা দল ছেড়ে বেরিয়ে আসুক, সেটাই বেশি ভালো। কারণ মনুষ্যত্ব যাদের আছে, যারা কাটমানি খেয়ে বাঁচতে চান তাদের কথা আলাদা, যারা মনুষ্যত্ব এবং সৌজন্যবোধকে প্রাধান্য দিয়ে বাঁচতে চান তাদের উচিত trinamool congress দলটাকে ত্যাগ করা।
রাহুল দা, শুধুমাত্র শোকজ নয়, শোকজ তো দুদিন আগেই করা হয়েছিল, সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আমরা পরবর্তী সময় আবারও যোগাযোগ করার চেষ্টা করব তার সঙ্গে। রাহুল সিনহা ছিলেন আমাদের সঙ্গে। গুরুদেবকে প্রণাম করায় তার মাসুল গুনতে হলো কি, প্রশ্নটা এখন কাঁথি পুরসভার অলিন্দে ঘুরপাক খাচ্ছে। গুরুদেব প্রণাম বলে পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলেন তেইশ তারিখ, এবং সেখানে কার্যত এই ছবিটা দেখা যাচ্ছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি পূর্ব মেদিনীপুর থেকে সেলিম আহমেদ। সেলিম, আমরা সুবল মান্নার বক্তব্য শুনিয়েছি, সেখানে তিনি বলছেন যে বড়দের পায়ে হাত দিয়ে প্রণাম করাটা আমাদের বৈশিষ্ট্য, আমাদের কালচারের মধ্যে পড়ে, দল যদি এটাকে খারাপ মনে করে ক্ষমা চাইছি। তাকে এখনো পর্যন্ত তিনি যেটা বললেন যে কোনো চিঠি বা কোনো কিছু পাননি, তাহলে এই অপসারণের কথাটা কিভাবে তার কাছে গেল?
দেখো, সংবাদ মাধ্যমের মাধ্যম থেকে তিনি জানতে পেরেছেন, কেননা ইতিমধ্যেই তৃণমূলের জেলা রাজ্য সম্পাদক হচ্ছেন kunal ghosh বা মুখপাত্র, তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন এই বিষয়টা।
আচ্ছা, হ্যাঁ,
এবং তিনি লিখিত ব্যাপারে সংবাদ মাধ্যম যেমন সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন যে লিখিতভাবে জানানো হয়েছে কিনা, কিনা সেখানে কিন্তু kunal ghosh জানিয়ে দেয় যে তাকে সম্মানের সঙ্গে বলা হয়েছে তিনি সসম্মানে যেন নিজে পদত্যাগ করেন।
আচ্ছা,
লিখিত দেওয়া মানে তো একেবারে দল থেকে বহিষ্কার বা দল থেকে এই ধরনের নির্দেশ দেওয়া হয়, অতএব সেক্ষেত্রে কিন্তু সুবল মান্নার সম্মান রাখার কথা বলা হয়েছে। অন্যদিকে তোমাকে স্মৃতি বলে রাখি যে প্রেক্ষাপটে বর্তমান দাঁড়িয়ে রয়েছে রাজনৈতিক পরিস্থিতি পূর্ব মেদিনীপুর জেলায়, সেখানে একেবারে আমরা লোকসভার দোরগোড়ায় রয়েছি, যেখানে তৃণমূলের সাংসদ শিশির অধিকারী ছিলেন, কিন্তু বর্তমানে রাজনৈতিকভাবে তৃণমূলের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই।
হুম
সেক্ষেত্রে কিন্তু এই যে বিজেপির সঙ্গে বা আগামী দিনে যে বিজেপির সঙ্গে সরাসরি তৃণমূলের একটা লোকসভাতে নির্বাচনে লড়াই হতে যাচ্ছে, সে জায়গায় তো একটা তৃণমূলের একটা বার্তা দেওয়ার বিষয় রয়েছে এবং সেটা সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট অস্বস্তিতে পড়েছিল সুবল মান্নার এই ঘটনা তৃণমূলকে অস্বস্তিতে ফেলেছে। এবং সেখানে যে সমস্ত রাজনৈতিক কর্মীরা রয়েছে বা তৃণমূলের যে সমস্ত সমর্থক রয়েছে তাদেরকে কিন্তু দল থেকে একটা বার্তা দেওয়া কিন্তু খুবই প্রয়োজন হয়েছে রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে, যার ফলে কিন্তু রাজনৈতিক মহল মনে করছে যে তৃণমূলকে কড়া হাতে এর পদক্ষেপ যদি না নেওয়া হয় আগামী লোকসভার এর একটা বিপরীত কোনো বিষয় তাদের কাছে কিন্তু সামনে আসতে পারে। অতএব সুবল মান্নাকে সামনে রেখে কিন্তু তৃণমূল একটা বার্তাও দিতে চাইছে বলে মনে করছেন। এবং আগামী যে লোকসভা একবারে দোরগোড়ায় আমরা দাঁড়িয়ে আছি, সেটা কিন্তু কাঁথি লোকসভা যেমন এক গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে কিছুদিনের মধ্যেই আবার মুখ্যমন্ত্রী দীঘায় আসবেন, সেখানে আরো বেশ কিছু কর্মসূচি নিয়ে।
হুম একেবারেই ঠিক।
তো এক কথায় বলাই যেতে পারে।
ধন্যবাদ, ধন্যবাদ সেলিম, ধন্যবাদ। আমরা পরবর্তী সময়ে আবারও কথা বলবো তোমার সঙ্গে।